আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই কালিমাটা আমাদের সবাইকে মিছিলের সাথে সাথে মুখস্থ করানো। এই কালিমা, এই বাক্যগুলো আমাদের গুরুত্ব দিয়ে মুখস্থ করানো হতো। এইখানে আমরা সাতটি বিষয়ের উপরে ঈমান আনার ঘোষণা দিতাম। এক নাম্বার আমরা পড়তাম আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপর যেগুলো আল্লাহ তাআলা নাজিল করেছেন এগুলোর উপর, ওয়া রুসুলিহি, রাসূলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ঈমান এনেছি তাকদীরের ভালো মন্দ সব আল্লাহর তরফ থেকে হয়। সাত নম্বরে বলতাম ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে পুনরায় জীবিত হওয়ার উপর ঈমান আনলাম। এই জায়গায় মোট বাক্য সংখ্যা হলো সাতটা। তবে পাঁচ নম্বর আর সাত নম্বর এই দুইটা হলো টু ইন ওয়ান, একের মধ্যে দুই। এই হিসাবে মোট হয় ছয়টা। হাদিসের মধ্যেও আসছে ঈমানের ভিত্তি ছয়টা। তাহলে এর মধ্যে অন্যতম একটি ভিত্তি, আমি ঈমান এনেছি আখিরাতের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের উপরে ঈমান এনেছি। বলে পরকালের অন্যতম গুরুত্বপূর্ণ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যেই বিষয় সেটা হলো কিয়ামত। প্রত্যেকটা ব্যক্তির মৃত্যুর সাথে সাথে তার আখিরাত তথা পরকাল শুরু হয়ে যায়। এখন আমি যদি মারা যাই, এখন থেকে আমার আখিরাত শুরু। তার মানে আমাদের আখিরাত শুরু হওয়ার সময়ের ভিন্নতা আছে, তবে কিয়ামত সংগঠিত হওয়ার সময় সবার জন্য এক, একই সময় সবার জন্য কিয়ামত সংগঠিত হবে। কিয়ামত হলো আখিরাতের মূল বিষয়গুলো হলো কিয়ামত, এখান থেকে শুরু।
কিয়ামত যখন সংগঠিত হবে, আসমান ভেঙে পড়বে, পাহাড়গুলা তুলার ন্যায় উঠতে থাকবে। এটা হবে কিসের দ্বারা? বলে আল্লাহর নির্দেশে ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের দ্বারা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, এখানে দুইটা সিংগায় ফুৎকারের কথা আসছে। প্রথমটা যখন আল্লাহর নির্দেশে ইসরাফিল আলাইহিস সালাম দিবে, প্রথম সিংগায় ফুৎকারের পরে কি হবে? আল্লাহ তাআলা বলেন, ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আসমান জমিনের মাঝে যত প্রাণী আছে, যত প্রাণ আছে, ওই বিকট আওয়াজে সবাই অজ্ঞান হয়ে যাবে। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা যেগুলো চান, যাকে চান, যেগুলো চান সেগুলো ছাড়া সব অজ্ঞান হয়ে যাবে। মুফাসসিরিন কেরাম বলেন, ওই আওয়াজে প্রথম অজ্ঞান হবে, এরপরে সবার মৃত্যু ঘটবে। এটা যে হবে এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। এটা তো আমাদের ঈমানের সাথে সম্পৃক্ত বিষয়। তবে এই কিয়ামত কখন সংঘটিত হবে এটার সুনির্দিষ্ট সময় আমরা কেউ জানি না। কিয়ামত কখন সংঘটিত হবে স্বয়ং আমার আপনার নবীজিও জানেন না। আমাদের দেশে অনেক ভাই আছে নবীজিকে মহব্বত করে, নিজেদেরকে আশেক বলে দাবি করে, বলে মহব্বতের মাত্রা এত বেশি, নবীকে আল্লাহ তাআলার সমকক্ষ হিসাবে দাঁড় করায় দেয়। বলে আল্লাহ যেমন আলিমুল গায়েব, আমাদের নবীও আলিমুল গায়েব, নাউজুবিল্লাহ বলে। এরা মনে করে আলিমুল গায়েব না হলে নবীর সম্মান কমে যাবে, এই জন্য আমরা যারা নবীকে আলিমুল গায়েব বলি না, আমাদেরকে নবীর দুশমন সহ আরো অন্যান্য অশ্লীল ও কঠোর শব্দ দ্বারা বকা দেয়, তাই না? কত কিছু বলে। তার মানে বলতে চাই আমরা নবীজিকে মহব্বত করি না, ভালোবাসি না। অথচ নবীজিকে মহব্বত করার মানদণ্ড যেটা, সেটা আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দের মধ্যে সবচাইতে বেশি, ঠিক কিনা বলেন? মহব্বতের মানদণ্ড নবীর সুন্নাহ, নবীর অনুসরণ, এটা সবচেয়ে বেশি ওলামায়ে দেওবন্দের মধ্যে।
স্বয়ং নবীজিও জানেন না যে কিয়ামত কখন সংঘটিত হবে। ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ওহীর বাহক, তিনি পর্যন্ত জানেন না কিয়ামত কখন সংঘটিত হবে। এই জন্য যারা মনে করে নবীকে আলিমুল গায়েব না বলা হলে নবীর সম্মান কমে যায়, এরা নিতান্তই বড় এক ভুলের মধ্যে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছেন মানব আকৃতিতে। উদ্দেশ্য হলো সাহাবা একরামকে দ্বীনের মূল বিষয়গুলো শিক্ষা দেওয়া। মানব আকৃতিতে আসছেন, লম্বা হাদিস। নবীজির সাথে একেবারে হাঁটুর সাথে হাঁটু মিশায়া বসছেন। নবীজিকে প্রশ্ন করতেছেন, নবীজি জবাব দিচ্ছে। আবার জবাব যে দিচ্ছে ওই ব্যক্তি এটা সত্যায়ন করতেছে, হ্যাঁ ঠিক আছে। প্রশ্নগুলোর মধ্যে একটি প্রশ্ন হলো, নবীজিকে জিজ্ঞাসা করা হলো কিয়ামত কখন সংঘটিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানেন, প্রশ্ন যে করতেছে মানব আকৃতিতে থাকলেও সে জিবরাইল আলাইহিস সালাম। সাহাবা একরামের উপস্থিতিতে প্রশ্ন উত্তর চলতেছে। নবীজিকে জিজ্ঞাসা করা হলো মাতাসা, কিয়ামত কখন সংঘটিত হবে? নবীজি কি জবাব দিলেন? নবীজি বলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলেন, যাকে জিজ্ঞাসা করা হয়েছে তিনি, যিনি জিজ্ঞাসা করেছেন তার চাইতে বেশি জানেন না। তার মানে কিয়ামত সংঘটিত কখন হবে আপনিও জানেন না, আমিও জানি না। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সংগঠিত হওয়ার কিছু আলামতের কথা আমাদের জানায় দিয়েছে। এই হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণ দুইটা বিষয়ের কথা জানাইছে। যখন বলছে যে এর কিছু আলামত কোন, নবীজি এবার এক নম্বরে বলছেন আনতালিদাল আমাতু রাব্বাতাহা, দাসী তার মনিবকে প্রসব করবে। এর কয়েকটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যাগুলোর মধ্যে একটা ব্যাখ্যা মুহাদ্দিসিন একরাম বলেন, উলামা একরাম বলেন যে এমন সন্তান মায়েরা প্রসব করবে, বলে এই সন্তান এক সময় বড় হয়ে মায়ের সাথে দাসীর মতো আচরণ করবে।
ইউরোপ আমেরিকান যারা, এরা মায়ের সাথে জেনা ব্যভিচার করতেও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে না, বরং স্বইচ্ছায় এই ধরনের অন্যায় তারা করে। তবে মুসলমান সমাজের মধ্যে ওই ধরনের পাপ নাই, এটা কেউ কল্পনাও করে না, চিন্তাও করে না। মুসলিম সমাজে কি আছে? বলে মাকে কষ্ট দেওয়া, মায়ের হক নষ্ট করা। নিজে পাঁচতলা বাড়িতে থাকে, মাকে গাছতলায় থাকতে দেয় না, এমন লোক আছে না নাই? অথচ এই মা দেখা যাবে জীবনে সব শখ আহ্লাদ ত্যাগ করে ওই সন্তানের জন্য নিজের জীবনটাকে তিলে তিলে শেষ করে দিয়েছে। এজন্য অনুরোধ থাকবে, কিয়ামতের আগে এটা তো বাড়বে, বেশি হবে, ঠিক আছে, তবে এই ধরনের অন্যায়গুলো যেন আমাদের মাধ্যমে না হয়। অনেকে স্রোতের তালে গা ভাসায় দেয়, হুজুর এগুলো কিয়ামতের আগে অনেক হবে। আরে ভাই, সবার দ্বারা হোক, আমার দ্বারা যেন এই ধরনের অন্যায় না হয়। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দেখতে পাবা নগ্ন পদ বিশিষ্ট রাখালগুলো উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতায় লিপ্ত হবে। একজন মানুষ দরিদ্র অবস্থা থেকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া এটা মন্দ কোনো কিছু নয়, কিন্তু একজনের কোনো কিছু নাই, হঠাৎ করে পাঁচতলা দশতলা বাড়ির মালিক, তার ইনকামের কোনো বৈধ সোর্স নাই, ব্যবসা বাণিজ্য নাই, কিচ্ছু নাই, হঠাৎ করে ঢাকা শহর পাঁচতলা বাড়ির মালিক, চট্টগ্রামে পাঁচতলা বাড়ির মালিক, কক্সবাজারে কয়েকটা রিসোর্টের মালিক, কিন্তু কেমন করে সম্পদ উপার্জন করলো কোনো অথেন্টিক সোর্স নাই। অথচ দেখা যায় কয়েক বছর আগে ওই লোকটার ঘরে খাবার খাওয়ার মতো চাউলও থাকতো না। অনেকে আছে, তার মানে অবৈধ উপার্জন বাড়বে। এই কাজগুলো যেন আমাদের মাধ্যমে না হয়। যেই কথাটা বলার জন্য ওই হাদিসের অংশটা বলা, যে কিয়ামত কখন সংগঠিত হবে এটা নবীজি তো জানেনই না, সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামও জানেন। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিয়ামতের অনেক আলামতের কথা জানায় দিয়েছেন। এই আলামতগুলার সম্পৃক্ত একটি হাদিস আপনাদের খেদমতে তুলে পাঠ করেছি। যেই হাদিসটা পাঠ করেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় ছয়টি বিষয়ের কথা বলেছেন। সাথে সাথে নবীজি বলেছেন, এই বিষয়গুলো যতক্ষণ সংগঠিত না হবে ততক্ষণ কিয়ামত সংগঠিত হবে না। এক নম্বর, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাদাল ইলম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ইলম উঠিয়ে নেওয়া না হবে। তার মানে কিয়ামতের আগে আল্লাহ তাআলা ইলম উঠায় নেবেন। ছোটবেলায় আমরা এমনি গল্প শুনতাম যে কিয়ামতের আগে কোরআন হাদিস কিছুই থাকবে না, গল্প আর কি। কেমনে থাকবে না? তখন মানুষেরা খুব চটকদার চটকদার কথা বলত। কি ঘটনা ঘটবে গল্পে আর কি ঘটনা ঘটবে বলতো, একদিন ফজরের সময় ইমাম সাহেব ফজরের নামাজের জন্য দাঁড়াবে, তাকবীরে তাহরিমা বলবে, আল্লাহু আকবার, সানা পড়বে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বে, কিন্তু ইমাম সাহেবের মুখ দিয়ে সূরা ফাতিহা বের হবে না। এখন ইমাম সাহেব যদি সূরা পড়তে না পারে অথবা ভুলে যায় অথবা ভুল যায়, পেছন থেকে মুক্তাদি বইলা দেয়, ঠিক না? অবস্থা এমন, ইমামও পড়তে পারে না, মুক্তাদিও কিছু কইতে পারে না। গল্পে শুনতাম আর। এখন কি হবে? ইমাম সাহেব নামাজ ছেড়ে কোরআনুল কারীম নিবে হাতে, তার থেকে কোরআন হাতে নিয়ে চিন্তা করবে, দেখি তো সূরা ফাতিহার শুরুতে কি আছে, ভুলে গেলাম কেন? এইবার কোরআন খুলবে, দেখবে কোরআনুল কারীমের মধ্যে কোনো লেখা নাই, কিচ্ছু নাই, সব লেখাগুলো উঠে গেছে, পাতাগুলো সাদা হয়ে গেছে। তার মানে কিয়ামতের আগে কোরআন হাদিসের লেখা আল্লাহ উঠায় নিবে। এই গল্প আমরা শুনতাম, কিন্তু কেমনে আল্লাহ ইলম উঠায় নিবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, আল্লাহ তাআলা বান্দার অন্তর থেকে একত্রে ইলম উঠায় নেন না। তাহলে ইলম কিভাবে আল্লাহ উঠায় নেন? নবীজি বলেন, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠায় নিয়ে যায়। সমকালীন কাছাকাছি সময়ে আমাদের যেই সমস্ত মুরব্বীরা আমাদের থেকে চলে গেছেন, পরকালের প্রতীক হইছেন, বলেন তো সমকালীন এই চলে যাওয়া ওলামায়ে কেরাম আলেম ওনারা যে গেছেন, ওনাদের স্থান পূর্ণ করবে এরকম একজন আলেম আমাদের দেখেন আছে? জোরে বলেন না, আছে? আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি চলে গেছে নাই? জুনাইদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহি চলে গেছে নাই? আব্দুস সালাম চাটগামী রহমাতুল্লাহ আলাইহি চলে গেছে নাই? হাফেজ আহমদুল হক সাহেব আহমদুল্লাহ সাহেব চলে গেছে নাই?
ইয়াহিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি চলে গেছে, নাই। আব্দুল হালিম বুখারী রহমাতুল্লাহ আলাইহি চলে গেছে, নাই। সুলতান যাওক নদভী রহমাতুল্লাহ আলাইহি চলে গেছে, বলে ওনাদের শূন্য স্থান পূরণ করার মতো লোক দেশে না। এখন বলেন তো, সুলতান যাওক রহমাতুল্লাহ আলাইহি কোরআন হাদিস যতটুকু বুঝতেন, ওনার সমপরিমাণ বোঝার মতো একজন লোক আমার এই দেশে একটু দেখা দেন। আপনাদের দৃষ্টিতে কেউ আছে? জোরে বলেন না, আছে? নাই। তার মানে কি হইতেছে? এই আলেমরা চলে যাওয়ার মাধ্যমে মূল ইলমের বুঝ আস্তে আস্তে উঠে যাচ্ছে। এভাবে একটা সময় কি হবে, আস্তে আস্তে এইরকম হক্কানি মুহাক্কিক আলেমদেরকে আল্লাহ তাআলা উঠায় নেবেন। এখন তো আলেম থাকবে না, কি হবে? মানুষেরা জাহেল মূর্খদেরকে নেতা বানাবে, ধর্মীয় নেতা হিসাবে মানবে, তাদের কাছে গিয়া মাসলা মাসাইল ফতোয়া জিজ্ঞাসা করবে। বলে যার মধ্যে ইলম নাই ওই জাহেল কি ফতোয়া দিবে? বলে ওই জাহেল তো ফতোয়া দিবে, তবে যারা ফতোয়া নিতে যাবে তারাও গোমরা হবে, আর যে ফতোয়া দিবে সেও গোমরায় লিপ্ত হবে। তাহলে মূল কথা হলো, ইলম যতদিন দুনিয়ায় থাকবে কিয়ামত ততদিন সংগঠিত হবে না। আর ইলম কিভাবে থাকবে? কোরআন হাদিসের পাতায় থাকার মাধ্যমে। একটা সময় কোরআন হোক হাদিস হোক এগুলো হাতে লেখা হইতো, অস্পষ্ট অনেক সময় হইতো, কালি ছড়ায়া যাইতো, লেখা বোঝা যাইতো না। এরপরে টাইপিং হলো। আর এখনকার জামানায় কম্পিউটারে কত ঝকঝকা কোরআন, আবার কালারফুল বিভিন্ন রঙে লেখা, কত সুন্দর বাইন্ডিং, না পড়লেও দেখতে মন চায়, এত সুন্দর সুন্দর কিতাব আছে। কিন্তু এই কিতাব বোঝার, কোরআন হাদিস বোঝার মতো ওই রকম আলেম আস্তে আস্তে দুনিয়া থেকে চলে যাইতেছে। তার মানে ইলম হেফাজত হবে কাদের মাধ্যমে? আল্লাহ তাআলা উলামা ইকরামের মাধ্যমে ইলম হেফাজত করবেন। সাথে সাথে এই আলেম তৈরি হয় কোন জায়গায়? বলে মাদ্রাসার মধ্যে। এই জন্য কিয়ামত তত বিলম্বিত হবে যত মাদ্রাসা থাকবে আর যত উলামা ইকরাম থাকবে, কিয়ামত তত আমাদের থেকে দূরে থাকবে। আর যদি আলেম না থাকে, মাদ্রাসা না থাকে, আলেম না থাকে, কিয়ামত তত ত্বরান্বিত হবে। দেখা যাবে কয়েক প্রজন্ম পরে তাদের উপরে কিয়ামত সংঘটিত হয়েছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ না ইলম উঠায় নেওয়া হবে।
আর আল্লাহ তাআলা বান্দার অন্তর থেকে একত্রে ইলম উঠায় নেন না, বরং আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে আল্লাহ ইলম উঠায় নিয়ে যায়। তাহলে এই আলেমরা যারা আছেন, এনারা আমাদের জন্য কিয়ামত ত্বরান্বিত হওয়ার কারণ। এজন্য আমাদের সবার ওলামায়ে কেরাম যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের জন্য দোয়া করা, যেই সমস্ত মুরব্বীরা আছেন বেঁচে তাদের জন্য দোয়া করা, যেন আল্লাহ তাআলা ওনাদের ছায়া আমাদের উপরে দীর্ঘায়িত করে দেন, বলেন আমিন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাকসুরাজ জালাজিল, কিয়ামত ততক্ষণ সংঘটিত হবে না যতক্ষণ না জালজালা ভূমিকম্প বাড়বে বাড়বে না। তার মানে কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে, কিয়ামতের আগে ভূমিকম্প বাড়বে। দুনিয়াতে যখন কোনো মুসিবত হয়, এটা স্থলে হোক আর জলে হোক পানিতে হোক, দুনিয়ামুখী মানুষগুলো এই মুসিবত গুলাকে দুনিয়ার নজর দিয়ে দেখে, কিন্তু ইমানদার যে সে এই মুসিবত গুলাকে ইমানের নজর দিয়ে দেখে।